আমরা মাসলাকে মুজাদ্দিদ জামানের অনুসারী, তাই না? এই কথা বলেন না। আমার আপনার পীর মুজাদ্দিদ জামান আমিরের শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা সবাই দিল দিয়ে মানি, অন্তর দিয়ে মানি। এ যুবকেরা,
ওই ঘর যদি আলো করতে পারো, এ যুবক বিশ্বাস করো, কোরআনটাকে শক্ত করে ধরো, রাসূলুল্লাহ হাদিসটাকে শক্ত করে ধরো, আর কলিজার ভিতরে কোন এমপি কোন এমএলএর ভয় রাখলে হবে না, ভয় করতে হবে আমার আল্লাহ।
আল্লাহ সহজে কাউকে ধরে না বাপ, ধরলে পরে, এই জোরে বলেন, ধরলে পরে ছাড়ে না।
নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রসুল যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রসুলের কোরআন শোনার জন্য তৎকালীন যুগে সব থেকে বড় কাফের আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা, আবু লাহাবের স্ত্রী, আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল সহ আল্লাহ রসুলের পাশে বসে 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 আল্লাহর কোরআন তেলাওয়াত শোনে।
জোরে বলবেন। কোরআন আজকে আমরা শুনছি, শুনছি কি শুনে নাই? কথা বলেন। ইমাম সাহেব ওয়াজ করেছে, কোরআনে আয়াত তেলাওয়াত করেছে না করেনি? কথা বলেন। আমরা যখন নামাজ পড়ি সূরা ফাতিহা শুনি কি শুনি না? বলেন। ফজরের রক্তে জোরে কেরাত পড়ে কে? ইমাম সাহেব, পিছনে মুক্তাদি হয়ে আমরা শুনি। কথা বলেন না। আপনার মাগরিবের সময় ইমাম সাহেব জোরে কেরাত পড়ে, আমরা মুক্তাদি হয়ে পিছনে শুনি। এশার নামাজে ইমাম সাহেব জোরে কেরাত পড়ে, পড়ে কি পড়ে না? আর আসরের নামাজ, জোহরের নামাজে কেরাত জোরে পড়ে না, তাই তো? কিন্তু আমার বাবাজিরা ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহর রসুল কোরআন পড়ছেন, একদিকে শুনছেন আবু বক্কর হুজুর, আলী হুজুর, জায়েদ হুজুর, আর একদিকে শুনছেন আবু লাহাব, আবু জেহেল, উতবা, মুগিরা, খালিদেরা সকলে। কিন্তু বিশ্বাস করেন, ওই কোরআন শুনে আবু বক্কর হুজুর সিদ্দিক আকবর হয়ে গেলেন, জোরে বলুন না। ওই কোরআন শুনে আলী হুজুর শেরে খোদা আলী হয়ে গেলেন, জোরে বলুন না। আর হযরত জাইদ হুজুর জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন, জোরে বলেন। আর ওই কোরআন শুনেছেন আবু জেহেল, আবু লাহাব আজও জাহান্নামের আগুনে বলেন পুড়ছে, জাহান্নামের ভিতরে আছে। তার মানে কি? শুধু কোরআন শুনলে হবে না, কোরআনকে মানতে হবে। কথা ঠিক না ভুল? কোরআন শুনলে হবে না, কোরআনকে মানতে হবে। বিশ্বনবী রাসূলুল্লাহ মক্কার জমিনে যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করেছে, এ যুবকেরা দারুণ নাদওয়াতে বসে আল্লাহর রাসূলের মারার চক্রান্ত করছে, আল্লাহর রাসূলকে কতল করার চক্রান্ত করছে। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতগুলো কাফেরদের মাঝখানে গুটি কতক সাহাবাদের সামনে চোখের পানি ফেলতে ফেলতে ওই সকল সাহাবাদেরকে তিনটে বার্তা দিয়েছেন, তিনটে কোরআনে আয়াত শুনিয়ে তাদের তিনটে আমল শিক্ষা দিয়েছেন। আর রাসূলুল্লাহ বলছেন, হে আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ মক্কার জমিনে তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার আনেওয়ালা উম্মত উম্মতিদের কাছে যেন এই কোরআনের আয়াত সহ এই তিনটে আমল পৌঁছে যায়। বিশ্বাস করো, এই আমল যদি কাঁচদিয়ার কোনো যুবক, কোনো নারী, কোনো পুরুষ, কোনো ভাইরা এই তিনটে আমল করে, রসুলুল্লাহ জবান দিয়ে যে কথা বলে আসমানের উপরে, ওই কথাটাকে আমার আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে কাঁচদিয়া যুবকের ভাইদের বোনেদের অন্তরের ভিতরে এই তিনটে আমল যদি থাকে, আল্লাহ রসুল বলেছে ওই কাঁচদিয়া যুবকদের দ্বারাই যেটা অসম্ভব, কাঁচদিয়া নারীদের দ্বারাই যেটা অসম্ভব, কাঁচদিয়ার বাবাজিদের দ্বারাই যেটা অসম্ভব, এই অসম্ভব জিনিসকে আমার আল্লাহ সম্ভব করে দেবেন। জোরে বলবেন না।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ কাবা শরীফে বসে আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াত করলেন। এক নম্বর আমল শিখিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো।
আল্লাহর কোরআন রসুল পড়ে শোনাচ্ছেন। এক নম্বর আমল হচ্ছে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। জোরে বলুন। আমরা মাসলাকে মুজাদ্দিদ জামানের অনুসারী, তাই না? এই কথা বলেন না। আমার আপনার পীর মুজাদ্দিদ জামান আমিরের শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা সবাই দিল দিয়ে মানি, অন্তর দিয়ে মানি। যুবকেরা অনেকেই বলছে, বলে পীর মানা বেদাত, অনেকে বলছে কবর জিয়ারত করা বেদাত, অনেকে বলছে শবে বরাত বেদাত। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো যে শবে বরাতের রাতটাকে আপনারা কাটিয়ে আসলেন, আজকে আমাদের বাপ মায়ের রূহগুলো আমাদের বাড়ির সামনে চাতকের মতো তাকিয়েছিল, আর তার কলিজার টুকরা সন্তানদেরকে বলেছিল, বাবা তুই আমার জন্য একটু নামাজ পড়ে দে, তুই আমার জন্য নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে তোর বাপ মায়ের জন্য একটু সাবরেসানি করে দে। তোরা যদি সাবরেসানি করতে পারিস, তোদের ওই সাবরেসানিটাকে কবুল করে নিয়ে আল্লাহ আমাদের কবরের আযাবটাকে ঠান্ডা করে দেবে।
জোরে বলবেন না। আর এরা শুধু বেদাত বেদাত করছে, ইসলামটাকে ছোট করে দিতে চাচ্ছে, ইসলামটাকে ছোট করে দিতে চাচ্ছে। তারাবির নামাজ আমরা ক রেকাত পড়ি? 20 রেকাত, এখন বলছে 8 রেকাত। সব ইসলাম শরিয়াতটাকে ছোট করে দেওয়ার চক্রান্ত করছে। কিন্তু যুবকেরা বিশ্বাস করো, আমাদেরকে শক্ত হতে হবে, আমাদেরকে জানতে হবে যে পীর মানা বেদাত নয়, পীর মানার কথা আল্লাহর কোরআন বলেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাদের প্রশ্নের জবাব দিতে হবে যে না, কবর জিয়ারত করা বেদাত নয়, কবর জিয়ারত আমার রসুল নিজে করেছেন। জোরে বলুন। বুঝতে পারছেন না? আল্লাহ রসুল বলে দিলে তিনটা আমল ধরো। কটা আমল? কথা বলেন, তিনটা আমল। তার মধ্যে একটা আমলের কথা রসুল কোরআনের আয়াত দিয়ে দলিল দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। এক হচ্ছে আল্লাহর ভয়। এক হচ্ছে কার ভয় বলেন? কার ভয়? এ দুনিয়াতে কার ভয় করতে হবে? বাবাজি আপনি বলেন তো, এই পৃথিবীর জমিনে যে কটা কান্ট্রি আছে, দেশ আছে, সবচাইতে শক্তিশালী দেশের নাম কি? আমেরিকা। আপনি দেখতে পাননি আমেরিকায় কি অবস্থা হয়েছে? আল্লাহ সহজে কাউকে ধরে না বাপ, ধরলে পরে, এই জোরে বলেন, ধরলে পরে ছাড়ে না। আমেরিকা কি করছে? আমেরিকা ইসরায়েলদেরকে হেল্প করছে টাকা দিয়ে, সম্পদ দিয়ে, বুদ্ধি দিয়ে, বুঝলেন? এ বললে আবার এরা স্ট্রাইক খাবে। এই ছেলে বললে তো তোমাদের সমস্যা, কেটে দেবে, চ্যানেল কেটে দেবে, আমি জানি তো, বুঝতে পারছেন? ওই জন্য সব কথাগুলো বলতে হবে, মানুষের কাছে বলতে হবে, ভালো করে বোঝেন। তা আমেরিকা সব সময় মুসলমান নিধনের কাজ করে, বুঝতে পারছেন না? আল্লাহ কি করলেন? এমন একটা দাবানল দিলেন, 75,000 ট্যাঙ্কার এসেও বায়ুসেনা থেকে অন্য অন্য রাজ্য থেকে পুলিশ বায়ুসেনা দিয়েও আগুন নেভাতে পারছে না। শেষকালে মুয়াজ্জিনকে ধরে এনে আজান দিয়ে আগুন নেভাচ্ছে। জোরে বলে। ইসলামের শক্তি, ইসলামের পাওয়ার আলাদা। আল্লাহ বলছে বান্দা, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু। আল্লাহ বলছে যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলে। আজকে কাজদিয়া যুবকরা যদি অ্যাক্টিভ থাকে, এই পুরো গ্রামটাই যদি সবাই হাতে হাত দিয়ে একের ওপরে হাতে হাত দিয়ে রাখে, বিশ্বাস করেন এই গ্রামের যুবকদের কলিজার ভিতরে আল্লাহর ভয় যদি থাকে, রাসূলুল্লাহর মুহাব্বত যদি থাকে, আর এরা যদি শরিয়াতটাকে মান্যতা দেয়, অর্থাৎ কোরআন এবং হাদিস অনুযায়ী চলে, বিশ্বাস করেন সারা বিশ্বের কান্ট্রি যদি কাজদিয়ার পিছনে লাগে, আর কাজদিয়ার যুবকদের ভিতরে যদি শরিয়াত থাকে, আল্লাহর ভয় থাকে, রাসূলুল্লাহর মুহাব্বত থাকে, পৃথিবীর কোন শক্তি কাজদিয়াকে ক্ষতি করতে পারবে না।
এই কি বুঝলেন? ক্ষতি করতে পারবে না। মুসলমান যদি শরিয়াত অনুযায়ী চলে, মুসলমান যদি কোরআন অনুযায়ী চলে, মুসলমান যদি রসুলুল্লাহর কথা অনুযায়ী চলে, পৃথিবীর কোন শক্তি মুসলমানদেরকে একটা চুল স্পর্শ করতে পারবে না। বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস হ্যাঁ কি না বলেন বাপ? তকবীর দেন তো, নারে তাকবীর। বাঘের মতো গর্জন করতে হবে। 365 দিনে এক বছর, এই শুনছেন, 365 দিনে এক বছর, 364 দিন পরে জান্নাতের বাগানে বসেছেন। রাতের অন্ধকারে গুনাহ করেছি, দিনের আলোতে গুনাহ করেছি, জাহিরিতে বাতিনিতে গুনাহ করেছি, কিন্তু এ যুবকের আমার আল্লাহ বলছে বান্দা, অহুয়া মাকুম আইনামা কুনতুম, আল্লাহ বলছে বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলে। আমাদের সাথে কে আছে? আমাদের সাথে কে আছে? আল্লাহ যেমন আছে, আল্লাহর ফোর্স ফেরেশতারাও আমাদের সাথে বসে আছে। জোরে বলে। তাহলে গর্জন যখন দেবেন গর্জনের মতো গর্জন দেবেন, ম্যাও ম্যাও করবেন না।
কিন্তু বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, কোরআনে আয়াত দিয়ে শুনিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এক আল্লাহর ভয়। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, আল্লাহর কোরআন বলছে বান্দা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে হাবিব আপনি জানিয়ে দিন, না না না, আমি আল্লাহকে যদি আপনার উম্মত উম্মতিরা, আমার বান্দা বান্দিরা ইত্তেবা করতে চায়, মোহাব্বত করতে চায়, ভালোবাসতে চায়, আমাকে ভালোবাসার আগে আপনাকে যেন মোহাব্বত করে, আপনাকে যেন ভালোবাসে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল দুটো আমল শিখিয়ে দিলেন। এক নম্বর আমল হচ্ছে আল্লাহর ভয়, দুই নম্বর হচ্ছে রাসূলুল্লাহর মোহাব্বত, তিন নম্বর আমল হলো আল্লাহর কোরআন বলছে আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিমুস সালাত, নামাজ নামাজ নামাজ। এ যুবকেরা, আল্লাহ রসুল বললেন, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে রসুলুল্লাহর মোহাব্বত থাকবে, যার ভিতরে নামাজ থাকবে, ওই নামাজের পাটিতে বসে এই কান্দিয়ার যুবক যুবতীরা ওই নামাজের পাটিতে তার অন্তরের কথা, তার মনের কথা, তার ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা, উদ্দেশ্যর কথা, নিয়তের কথা আল্লাহর কাছে যদি শেয়ার করতে পারে, আল্লাহকে বলতে পারে, আমার দয়াল নবী রাসূলুল্লাহ আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রসুল বলেছিলেন, আমার সাহাবারা, তিনটে আমল যদি করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তিনটে আমল করার জন্য আমার উম্মত উম্মতিদের জিন্দেগি তাদের দ্বারাই যেটা অসম্ভব, ওই অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে।
জোরে বলেন, আর চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। রসুল যখন কাবা শরীফের পাশে মাত্র গুটি কতক সাহাবা, তার ভিতরে আবু বাক্কার হুজুর, তার ভিতরে আলী হুজুর, তার ভিতরে হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের সামনে রসুল এই কথাটা বলেছিলেন। যখনই বলেছেন, সিদ্দিক আকবর আবু বাক্কার হুজুর হাত উত্তোলন করে আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো আপনাকে ভয় করি, রসুলকে মোহাব্বত করি, আর নামাজের পাটিতে বসে আল্লাহ আপনার ইবাদত বান্দিগি করি। আল্লাহ আমার মনের আশা আমি যেন আমার রসুলুল্লাহর সাথী সঙ্গী হিসেবে থাকতে পারি। এই জন্য বলেন, নামাজের পাটিতে চাইবেন কি চাইবেন? শুধু টাকা, টাকা দাও, অর্থ দাও, সম্পদ দাও, সুন্দরী জীবন সঙ্গিনী দাও, এই তো আমাদের হেডিং। আমরা বলিনি তো যে আল্লাহ কবর অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, অন্ধকার ঘর, একাকিত্বর ঘর, আল্লাহ ওই ঘরটা যেন উজালা হয়ে যায়, আলো হয়ে যায়। ওই ঘর যদি আলো করতে পারো, এ যুবক বিশ্বাস করো, কোরআনটাকে শক্ত করে ধরো, রাসূলুল্লাহ হাদিসটাকে শক্ত করে ধরো, আর কলিজার ভিতরে কোনো এমপি কোনো এমএলএর ভয় রাখলে হবে না, ভয় করতে হবে আমার আল্লাহর। জোরে বলুন না সুবহান। এই কথা ঠিক বলছি না? হ্যাঁ, মোদি সরকারকে ভয় করতে হবে আমাদের? এই কথা বলেন, ডাইরেক্ট বলছি, মোদি সরকারকে ভয় করতে হবে? ওদের কাজ, ভারত গণতান্ত্রিক দেশ, ভারত হচ্ছে গণতান্ত্রিক দেশ, যাকে ভালো লাগবে তাকে ভোট দেবেন, কথা ঠিক না বল? কিন্তু আমরা কোন পার্টিতে আছি এখন? নামাজের পার্টিতে বসে আছি। যুবক, তুমি নিয়ত করো, বিশ্বাস করো, আল্লাহ রসুল বলছে, ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিন নার ওয়া আন্নাহু মিন আহলিল জান্নাত। নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামে যেতে এক পা বাকি। আল্লাহ পাকের দয়া দেখেন, আল্লাহ পাকের মায়া দেখেন, আল্লাহ পাকের মমতা দেখেন, তার বান্দা যাচ্ছে জাহান্নামে, এক পা যেতে জাহান্নাম, এক পা গেলেই জাহান্নাম। আল্লাহ ওই ব্যক্তির দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই আমার আল্লাহ এমন একটা ভালো কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়। জোরে বলবেন না, আরে চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর।
আবার রসুল বলছেন, ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিন নার ওয়া আন্নাহু মিন আহলিল জান্নাত ওয়া ইন্নামাল আমালা আহলিল জান্নাত ওয়া আন্নাহু মিন আহলিন নার। নিশ্চয়ই কোনো আল্লাহর বান্দা জান্নাতবাসীদের কাজ করে, জান্নাতে যেতে এক পা বাকি, জান্নাতে যেতে এক পা বাকি, ওই ব্যক্তির দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই আল্লাহ এমন একটা কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা জাহান্নাম হয়ে যায়। এই শুনছেন, যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নামে, আর যার জাহান্নামে যাওয়ার কথা সে কোথায় যাচ্ছে? জোরে বলেন, জান্নাতে।